আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি মহিয়ান, গরিয়ান, সর্বশক্তিমান, অনন্তকাল অসীম কৃপবান, যার অনুমতিতে চন্দ্র সূর্য তারকারাজি উদ্যত হয় না বা অস্ত্র যায় না, তেনার প্রতি সকলেই বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলে শেষ নয়। যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কুল কায়নাতকে সৃষ্টি করতেন না, এমনকি মানব দানব গাছপালা নদী নালা পাহাড় পর্বত কিছুই সৃষ্টি করতেন না, সে মহানবীর প্রতি একবার অন্তরে অন্তঃস্থল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম আজিজ দোস্ত বুজুর্গ, আমি একটা ছোট্ট কোরআন শরীফ থেকে একটা আয়াতের টুকরা পাঠ করব। কুল্লু নফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা নারীকে, প্রত্যেকটা কি ভাই জীবনদার ব্যক্তিকে কি করতে হবে ভাই? মৃত্যুর স্বাদ চাখতেই হবে। এতে কোনো সন্দেহ আছে কি ভাই? টাকা দিয়ে অনেক কিছু করা যায়, অনেক কিছু করা যায় পয়সা দিয়ে, কিন্তু কেউ কি আছে পয়সা দিয়ে কি করবে? নিজের ক্ষমতা দিয়ে, পয়সা দিয়ে কে নিজের জীবনটা কবজ করার হাত থেকে বাঁচিয়ে নেবে ভাই? এমন কোনো ব্যক্তি আছে? কেউ নেই ভাই, কেউ পারবে না। একজন যিনি গরিব তিনিও স্বীকার করেন যে আমাকে মৃত্যুবরণ করতে হবে, যার কিচ্ছু নেই সেও স্বীকার করে। আর যাদের বড় বড় আমির আছে, একশো তলা বিল্ডিং আছে, বড় বড় আমির, যারা বড় লোক, একশো তলা বিল্ডিং, দুইশো তলা বিল্ডিং, কোটিপতি, করোড়পতি, কত করোড় টাকা আছে হিসাব নেই তার, কিন্তু ভাই তারাও একদিন ঠিক করে রাখছে যে আমাকেও একদিন মরতে হবে। তারাও স্বীকার করে যে আমাকে মরতে হবে, বাঁচার কোনো পথ থাকবে না সেদিন ভাই। তো ভাই সব কিছু বোঝার পরেও আমল করে না, কি করে না? নামাজ পড়ে না, রোজাও রাখে না। তো মুসলমান পরিচয়টা কি ভাই? যে নামাজ পড়বে সে তো প্রকৃত মুসলমান, যে নামাজ পড়বে না সে ইসলামের মধ্যে কোনো অন্তর্ভুক্তই নয়, সে ইসলামের মধ্যে কোনো কিছুই নয়। সে শূন্য জীবন নিয়ে এসে আর শূন্য জীবন নিয়ে কবরে যেতে হবে ভাই। তো ভাই আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে ভাই খারাপ রাস্তা থেকে বেঁচে আসুন, খারাপ রাস্তা থেকে ভালো রাস্তায় আসুন। ভালো রাস্তা কোনটা? নামাজ পড়ুন এবং আল্লাহর কাছে দোয়া করুন, এটাই সব থেকে ভালো ভাই। তো ভাই এখানে আমার বক্তব্য শেষ করছি, সবাই কথাগুলো শুনে আমল করুন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।